আল্লাহ পাক বলেন ইয়াহদি বিহিল্লাহ, এইটার দ্বারাই আমি হেদায়েত করি, পথ দেখাই।
আল্লাহ পাক বলেন ইয়াহদি বিহিল্লাহ, এইটার দ্বারাই আমি হেদায়েত করি, পথ দেখাই।
যেহেতু আল্লাহ এখানে ইয়াহদি বিহি এ শব্দটা আল্লাহ বহু বচন দেননি, দ্বি বচন দেননি, এক বচন দিয়েছেন।
যেহেতু আল্লাহ এখানে ইয়াহদি বিহি এই শব্দটা আল্লাহ বহু বচন দেননি, দ্বি বচন দেননি, এক বচন দিয়েছেন।
মুফাসসিরিন ইকরাম, আমি যত তাফসীর পড়েছি সব মুফাসসির এই বিহি দিয়ে ওই আগের দুইটা নাম একটা জিনিস এইটাই বুঝিয়েছেন।
মুফাসসিরিন ইকরাম, আমি যত তাফসীর পড়েছি সব মুফাসসির এই বিহি দিয়ে ওই আগের দুইটা নাম একটা জিনিস এইটাই বুঝিয়েছেন।
আল্লাহ বলেন আমার পক্ষ থেকে অবশ্যই তোমাদের কাছে নূর যাবে, স্পষ্ট কিতাব যাবে।
আল্লাহ বলেন আমার পক্ষ থেকে অবশ্যই তোমাদের কাছে নূর যাবে, স্পষ্ট কিতাব যাবে।
তাহলে নূর ও যা, স্পষ্ট কিতাবও তা, তার নাম কোরআন শরীফ।
তাহলে নূর যা, স্পষ্ট কিতাব
তার নাম কি বলেন বলেন এতটুকু শেষ করেননি আল্লাহ।
কোরআন শরীফ, তার নাম কি? বলেন বলেন। এতটুকু শেষ করেননি আল্লাহ, এ পর্যন্ত বললে আমাদের বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকতো, এজন্য আল্লাহ ব্যাখ্যা করছেন ইয়াহদি বিহিল্লাহ।
এ পর্যন্ত বললে আমাদের বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকতো, এই জন্য আল্লাহ ব্যাখ্যা করছেন ইয়াহদি বিহিল্লাহ। এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে।
এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে।
আল্লাহ বলেন আমি এইটার দ্বারাই হেদায়েত করি।
আল্লাহ বলেন আমি এইটার দ্বারাই হেদায়েত করি।
আর আমরা সবাই জানি পৃথিবীতে হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কোরআনের।
আমরা সবাই জানি হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কোরআনের।
না মানে আল্লাহ মানে কি? আল্লাহর কথাই তো কোরআন।
আল্লাহ মানে কি? আল্লাহর কথা তো কোরআন।
এই পৃথিবীতে কোরআনকে আল্লাহ হেদায়েত দেওয়ার মতো ক্ষমতা দিয়েছেন, তাছাড়া আর কাউকে দেয়নি।
এই পৃথিবীতে কোরআনকে আল্লাহ হেদায়েত দেওয়ার মতো ক্ষমতা দিয়েছে, তাছাড়া আর কাউকে দেয়নি।
এমনকি নবীজির হাতে আল্লাহ হেদায়েত ছেড়ে দেয়নি।
এমনকি নবীজির হাতে আল্লাহ হেদায়েত ছেড়ে দেয়নি।
যদি থাকতো নবী নিজের চাচাকে দিত।
যদি থাকতো নবী নিজের চাচাকে দিত।
শুধুমাত্র হেদায়েত দেওয়ার ক্ষমতা আছে কার?
শুধুমাত্র হেদায়েত দেওয়ার ক্ষমতা আছে কার?
আরে কোরআন শরীফ কার?
কোরআন শরীফ কার?
এই জন্য যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই যে কিতাবের আগে আলিফ লাম দিয়ে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, একটাই মাত্র কিতাব দুনিয়ায় পাঠালাম যেটা মানুষকে হেদায়েত দিতে পারে।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, কিতাবের আগে আলিফ লাম দিয়ে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। একটাই মাত্র কিতাব দুনিয়ায় পাঠালাম যেটা মানুষকে হেদায়েত দিতে পারে।
এবার আসেন আমরা মূল কথায় যাইতে চাই।
এবার আসেন আমরা মূল কথায় যেতে চাই।
যেহেতু পৃথিবীর একখানা কিতাব আছে মানুষকে হেদায়েত দিতে পারে, আর কেউ পারে না, সেই হিসাবে আল্লাহ কিতাবের নাম এখানে নূর বলার পরে আবার উল্লেখ করেছেন ওয়া কিতাবুম মুবিন।
যেহেতু পৃথিবীর একখানা কিতাব আছে মানুষকে হেদায়েত দিতে পারে, আর কেউ পারে না, সেই হিসাবে আল্লাহ কিতাবের নাম এখানে নূর বলার পরে আবার উল্লেখ করেছেন কিতাবুম মুবিন।
ওই নূরটাই হচ্ছে স্পষ্ট কিতাব।
ওই নূরটাই হচ্ছে স্পষ্ট কিতাব।
পরা কোরআন শরীফে তাফসিরে এটা হচ্ছে
কোরআন শরীফের তাফসীরে এটা হচ্ছে
মাযহারির ভেতরে আছে 55টা নাম পাবেন আপনি কোরআনের।
মাযহারের ভেতরে আছে 55টা নাম পাবেন আপনি কোরআনের, 55টার ভেতরে 5 নাম্বার নাম আপনি এইটা পাবেন।
55টার ভেতরে 5 নাম্বার নাম আপনি এইটা পাবেন। আমি 55টায় নাম পড়ে দেখেছিলাম।
আমি 55টায় নাম পড়ে দেখেছিলাম, কোরআনের নাম হচ্ছে আল কোরআন, আল ফুরকান, আল কিতাব, আন নূর, আত তানজিল।
কোরআনের নাম হচ্ছে আল কোরআন, আল ফুরকান, আল কিতাব, আন নূর, আত তানজিল। এভাবে একটা একটা করে আপনি নাম পাবেন 55টা।
এভাবে একটা একটা করে আপনি নাম পাবেন 55টা।
যেহেতু কোরআনের নাম আমার আল্লাহ নিজে নূর দিয়েছেন, আর এই কোরআনের বরকত অথবা এই কোরআনের পরিস্থিতি আমাদের কাছে আরো স্পষ্ট করার জন্য পরবর্তী শব্দে আল্লাহ কিতাব মুবিন লাগিয়েছেন।
যেহেতু কোরআনের নাম আমার আল্লাহ নিজে নূর দিয়েছেন, আর এই কোরআনের বরকত অথবা এই কোরআনের পরিস্থিতি আমাদের কাছে আরো স্পষ্ট করার জন্য পরবর্তী শব্দে আল্লাহ কিতাব মুবিন লাগিয়েছেন।
আমাদের রাজশাহী, খুলনা, রংপুর এই সমস্ত বিভাগে যেহেতু সমস্যা একটু কম এই শব্দ নিয়ে, তারপরেও স্পষ্ট করছি, নবীজি নূরের তৈরি বললে তার সম্মান বাড়ে না, আরো কমে যায়।
আমাদের রাজশাহী, খুলনা, রংপুর এই সমস্ত বিভাগে যেহেতু সমস্যা একটু কম, এই শব্দ নিয়ে তারপরেও স্পষ্ট করছি, নবীজি নূরের তৈরি বললে তার সম্মান বাড়ে না, আরো কমে যায়, আরো কমে যায়।
বাবা সেইটার আপনি সন্তানকে ওইটা বলে চালাবেন।
বাবা সেইটার আপনি সন্তানকে ওইটা বলে চালাবেন।
বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ, এখান থেকে আপনি প্রমাণ আজকে পেলেন, ইয়াহদি বিহিল্লাহ, এই বিহি এক বচন, এজন্য পৃথিবীতে কোরআন শরীফ হচ্ছে নূর, আর মোহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নূর দিয়ে বানিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এখান থেকে আপনি প্রমাণ আজকে পেলেন, ইয়াহদি বিহিল্লাহ, এই বিহি এক বছর, এই জন্য পৃথিবীতে কোরআন শরীফ হচ্ছে নূর, আর মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নূর দিয়ে বানিয়েছেন।
এই আয়াত দিয়ে দলিল দিয়ে আপনি একটা পাগল।
এই আয়াত দিয়ে দলিল দিয়ে আপনি একটা পাগল।
তাহলে বিহি আল্লাহ দিত না, বিহি মা দিত, যে নবীজি এবং কোরআন শরীফ এই দুইটা দিয়ে আমি হেদায়েত দান করি।
তাহলে বিহি আল্লাহ দিত না, বিহি মা দিত যে নবীজি এবং কোরআন শরীফ এই দুইটা দিয়ে আমি হেদায়েত দান করি, বিহি মা দিল না কেন?
তাহলে বিহি মা দিল না কেন? আমি আলেমদেরকে বলছি, যারা একটু লেখাপড়া করেন এই আয়াতটা নিয়ে বাড়ি যারও চিন্তা ভাবনা করবেন।
আমি আলেমদেরকে বলছি, যারা একটু লেখাপড়া করেন এই আয়াতটা নিয়ে বাড়ি যারও চিন্তা ভাবনা করবেন।
আমার তো মাথা ছোট, ভুল হতে পারে।
আমার তো মাথা ছোট, ভুল হতে পারে,
যাদের মাথা বড় বড় আছে, এ বড় মাথায় আরো এই যে এক হুজুর বসে আছে না, কি যেন গোলাম রব্বানি, কি মাথা দেখেছে?
যাদের মাথা বড় বড় আছে, বড় মাথায় আরো এক হুজুর বসে আছে না, কি যেন গোলাম রব্বানি, কি মাথা দেখেছে?
আমার মনে হয় দুই মাথা মিলে ওনার মতো হবে না।
দুই মাথা মিলে ওনার মতো হবে।
তো ওনার মতো বড় বড় মাথা যাদের, তারা যেন আরো একটু চিন্তা ভাবনা করে।
ওনার মতো বড় যাদের, তারা যেন আরো চিন্তা ভাবনা করে, বিহি আর বিহি মা, ইহদি বিহিল্লাহ তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
বিহি আর বিহি মা, ইহদি বিহিল্লাহ মানিত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালামি ওয়া ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, এইটার দ্বারাই আমি হেদায়েত করি।
আল্লাহ পাক বলেন, এইটার দ্বারাই আমি হেদায়েত করি।
এইটা মানে এখানে এক বচন কোরআন।
এইটা মানে এখানে এক বছর কোরআন।
মানিত্তাবাআ, যে ব্যক্তি অনুসরণ করবে কোরআনকে, রিদওয়ানাহু, এবং তার সন্তুষ্টি চাইবে, তার মানে আল্লাহর।
তাবাআ, যে ব্যক্তি অনুসরণ করবে কোরআনকে, রিদওয়ানাহু, এবং তার সন্তুষ্টি চাইবে, তার মানে আল্লাহর।
সবুলাস সালাম, সবুল বহু বচন, সালাম আল্লাহ পাক তার নিজের নামটা এখানে দিলেন।
সুবুলাস সালাম, সালাম আল্লাহ পাক তার নিজের নামটা এখানে দিলেন।
পৃথিবীতে যত শান্তির পথ আছে সব আমার আল্লাহ কোরআনে দিয়েছেন।
পৃথিবীতে যত শান্তির পথ আছে সব আমার আল্লাহ কোরআনে দিয়েছে।
এই শান্তির পথ আমার আল্লাহ তাকে নসিব করবেন যদি এটার অনুসরণ করা হয়।
এই শান্তির পথ আমার আল্লাহ তাকে নসিব করবেন যদি এটা অনুসরণ করা হয়।
ইখরিজুহুম, তিনি বের করবেন তোমাদেরকে।
ইখরিজুহুম, তিনি বের করবেন তোমাদেরকে।
ইখরিজুহুম,
ইখরিজুহুম,
ইখরিজুহুম দিয়েছেন, তিনি বের করবেন তোমাদেরকে মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে।
ইখরিজুহুম দিয়েছেন, তিনি বের করবেন তোমাদেরকে মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে।
আর যেটা দিয়ে তিনি বের করবেন তার নাম যেহেতু নূর, আমরা বলি কোরআন।
আর যেটা দিয়ে তিনি বের করবেন তার নাম যেহেতু নূর, আমরা বলি কোরআন।
নাম কি?
নাম কি?
আমার মনে হয় এই প্রশ্নের উত্তর আর দেওয়ার দরকার নেই, আপনি স্পষ্ট হয়ে গেছেন।
আমার মনে হয় এই প্রশ্নের উত্তর আর দেওয়ার দরকার নেই, আপনি স্পষ্ট হয়ে গেছেন।
যে কথা বলতে চাই এখান থেকে, মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নিয়ে হযরতে আদম নবী একদিন দুই দিন না 300 বছর ক্রন্দন করেও মাপ পাননি।
যে কথা বলতে চাই এখান থেকে, মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নিয়ে হযরতে আদম নবী একদিন দুই দিন না 300 বছর ক্রন্দন করে মাপ পাননি, শেষে এই নামটার কারণে আল্লাহ মাফ করে দিয়েছিলেন।
শেষে এই নামটার কারণে আল্লাহ মাপ করে দিয়েছিলেন। এই জন্যে সম্মান মর্যাদা দুনিয়াতে আল্লাহ যত বেশি এই পৃথিবীতে দিয়েছেন, একেবারে সে আরশের মেন দরজা থেকে শুরু করে জান্নাতের মেন গেট থেকে শুরু করে তামাম পৃথিবীতে যেখানে আল্লাহর নাম সেখানে রসুলের নাম।
এই জন্যে সম্মান মর্যাদা দুনিয়াতে আল্লাহ যত বেশি এই পৃথিবীতে দিয়েছেন, একেবারে সে আরশের মেন দরজা থেকে শুরু করে জান্নাতের মেন গেট থেকে শুরু করে তামাম পৃথিবীতে যেখানে আল্লাহর নাম সেখানেই রসুলের নাম।
কি আপনি দেখেন, বাংলাদেশে প্রায় 1110 কিলোমিটার পথ, টেকনাফের একেবারে শেষ গ্রাম থেকে পঞ্চগড়ের তেঁতুলিয়ার ওই বাংলা বান্দা পর্যন্ত সব মিলিয়ে আপনি হিসাব করে দেখবেন 1110 কিলোমিটার।
আপনি দেখেন বাংলাদেশ 1110 কিলোমিটার পথ, টেকনাফের একেবারে শেষ গ্রাম থেকে পঞ্চগড়ের তেঁতুলিয়ার ওই বাংলা বান্দা পর্যন্ত সব মিলিয়ে আপনি হিসাব করে দেখবেন 1110 কিলোমিটার।
কত?
কত?
1110 কিলোমিটারের ভেতরে শুধু বাংলাদেশের এরিয়ায় আমি হিসাব করে দেখেছি কম পক্ষে 13 মিনিট 4 সেকেন্ড একাধারে আজান হয়।
1110 কিলোমিটারের ভেতরে শুধু বাংলাদেশের এরিয়ায় আমি হিসাব করে দেখেছি কম পক্ষে 13 মিনিট 4 সেকেন্ড একাধারে আজান হয়।
আমার ভাইরা, টেকনাফের একেবারে শেষ গ্রাম থেকে যখন আজান আরম্ভ হয়, এরপরে হয়তো আসবে উখিয়া, এরপরে চট্টগ্রাম, এরপরে বান্দরবন, এভাবে একটা একটা করে আপনি আসতে আসতে দেখবেন
আমার ভাইরা, টেকনাফের একেবারে শেষ গ্রাম থেকে যখন আজান আরম্ভ হয়, এরপরে হয়তো আসবে উখিয়া, এরপরে চট্টগ্রাম, এরপরে বান্দরবন, এভাবে একটা একটা করে আপনি আসতে আসতে দেখবেন
টেকনাফ থেকে একেবারে তেঁতুলিয়ার বাংলা বান্দা পর্যন্ত 0 পয়েন্ট, পুরা একাধারে 13 মিনিট 4 সেকেন্ড আজান হতে আছে, এক সেকেন্ডও বাদ নেই।
টেকনাফ থেকে একেবারে তেঁতুলিয়ার বাংলা বান্দা পর্যন্ত 0 পয়েন্ট, পুরা একাধারে 13 মিনিট 4 সেকেন্ড আজান হতে আছে, এক সেকেন্ডও বাদ নেই।
যেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, মুয়াজ্জিন সঙ্গে সঙ্গে বলবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলবে না?
যেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুয়াজ্জিন সঙ্গে সঙ্গে বলবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলবে না?
আল্লাহ বলেন রাফা'না লাকা যিকরাক, আমার নাম যেখানে আমি আপনার নাম ওই জায়গায় উপরে তুলে দিয়েছি।
আল্লাহ বলেন রাফা'না লাকা যিকরাক, আমার নাম সেখানে আমি আপনার নাম ওই জায়গায় উপরে তুলে দিয়েছি।
আমার নামকে ডাকার পরে অনায়াসেই মানুষ দেখবেন আপনার নামটা উচ্চারণ করবে।
আমার নামকে ডাকার পরে অনায়াসেই মানুষ দেখবেন আপনার নামটা উচ্চারণ করবে।
এই জন্যে সম্মান, মর্যাদা, উচ্চতা এটা আমার জন্যে, আমার রাসূলের জন্যে, আর যারা ঈমান এনেছে তাদের জন্যে।
এই জন্যে সম্মান, মর্যাদা, উচ্চতা এটা আমার জন্যে, আমার রাসূলের জন্য, আর যারা ঈমান এনেছে তাদের জন্য।
সুতরাং সম্মান মর্যাদা যাদের কামনা করেছি, আল্লাহ যেন উভয় জগতে তাদের ঈমানের উপরে টিকে থাকার তৌফিক দেন, বলেন আমিন।
সুতরাং সম্মান মর্যাদা যাদের কামনা করেছে আল্লাহ যেন উভয় জগতে তাদের ঈমানের উপরে টিকে থাকার তৌফিক দেন। বলেন আমিন।
অনেক মানুষ হয়তো টিকে থাকে, মরণের সময় এলোমেলো হয়ে যায়।
অনেক মানুষ হয়তো টিকে থাকে, মরণের সময় এলোমেলো হয়ে যায়।
কি এলোমেলো হয়ে যায় না?
কি এলোমেলো হয়ে যায় না?
আজরাইলকে দেখার পরে হয়তো ভাপাল্টিয়ে যায় না।
আজরাইলকে দেখার পরে হয়তো পাল্টিয়ে যায় না।
আমরা চাই এই গুরুত্বপূর্ণ সময়ও তাদের ঈমান যেন টিকে থাকে, বলেন আমিন।
আমরা চাই এই গুরুত্বপূর্ণ সময়ও তাদের ঈমান যেন টিকে থাকে। বলেন আমিন। বলেন আমিন।
দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের?
দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের?
না। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে আমরা যারা বিবেচিত সবার জন্য আল্লাহ আজকের এই অনুষ্ঠানটা কবুল করেছেন, কারণ আমরা মানুষ।
হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে আমরা যারা বিবেচিত সবার জন্য আল্লাহ আজকের এই অনুষ্ঠানটা কবুল করেছেন। কারণ আমরা মানুষ, কোরআন শরীফ যেহেতু সবার জন্য, যারা মানুষ তাদের জন্য।
কোরআন শরীফ যেহেতু সবার জন্য, যারা মানুষ তাদের জন্য। শুধু মুসলমান যারা দাবি করে কোরআন কি শুধু তাদের?
শুধু মুসলমান যারা দাবি করে কোরআন কি শুধু তাদের?
অন্যান্য ধর্মে যারা আছে তারা হয়তো তাদের ধর্মীয় গ্রন্থ, পুরোহিত, ঠাকুর এবং তাদের ধর্মগুরু যারা, তারা ছাড়া কেউ পড়তে পারে না।
অন্যান্য ধর্মে যারা আছে তারা হয়তো তাদের ধর্মীয় গ্রন্থ, পুরোহিত, ঠাকুর এবং তাদের ধর্মগুরু ছাড়া তারা ছাড়া কেউ পড়তে পারে না।
কোরআন শরীফ আল্লাহ ওইভাবে দেয়নি।
কোরআন শরীফ আল্লাহ ওইভাবে দেয়নি।
তারা সাক্ষী আপনি পাবেন কোথায়? আর বিচারক যে রায় দেবে ওকে আন্দাজে তো রায় দিতে পারবে না, সাক্ষী লাগবে না?
রায় দেবে, ওকে আন্দাজে রায় দিতে পারবে না, সাক্ষী লাগবে না।
আর ওই জিনিসকে দেখেছে কে সাক্ষী দিতে যাবে বলেন?
বলেন।
সুতরাং এইরকম নীতিমালা যারা তৈরি করেছে এ কি সুস্থ না অসুস্থ?
সুতরাং এইরকম নীতিমালা যারা তৈরি করেছে সুস্থ না অসুস্থ?
আমার মনে হয় এদেরকে আর বাইরে রাখা ঠিক হবে না, তাহলে এই সমাজের ক্ষতি হবে।
আমার মনে হয় এদেরকে আর বাইরে রাখা ঠিক হবে না, তাহলে এই সমাজের ক্ষতি হবে, এদেরকে পাঠানো লাগবে।
এদেরকে পাঠানো লাগবে পাবনায়। আরো জোরে বলেন, জেলখানা দেওয়ার দরকার নেই, পাবনায় পাঠিয়ে দেন, ও থাক কথা থাক।
জেলখানা দিয়ে পাঠিয়ে দেন, ও থাক।
কয়েকদিন আগে পাবনায় গিয়েছিলাম, যে দেখলাম পাগল বেশি নেই, সব ভালো হয়ে হয়ে চলে গেছে।
কয়েকদিন আগে পাবনায় গিয়েছিলাম, যে দেখলাম পাগল বেশি নেই, সব ভালো হয়ে হয়ে চলে গেছে।
এখন এদেরকে পাঠানো দরকার।
এদেরকে পাঠানো দরকার।
ওরা পয়েন্টটা লিখেছে দ্বিতীয়টায় যে শরীর আমার, সিদ্ধান্ত আমার।
ওরা পয়েন্টটা লিখেছে দ্বিতীয়টায়, শরীর আমার, সিদ্ধান্ত আমার।
আহ, জেনা ব্যভিচারের ব্যবসা খুলে বসতেছে।
ব্যবসা খুলে বসতেছে।
শরীর আপনার মানে আপনার শরীর কে দিয়েছে?
শরীর আপনার মানে আপনার শরীর কে দিয়েছে?
আপনার বাবা মা দিয়েছে আপনার শরীর।
দিয়েছে আপনার শরীর।
আপনার বাবা আর মার দায়িত্ব ছিল শুধু বিছানায় থাকা।
আপনার বাবা আর মার দায়িত্ব ছিল শুধু বিছানায় থাকা।
এই শরীরটা আমার আল্লাহ নিজে বানিয়েছেন।
এই শরীরটা আমার আল্লাহ নিজে বানিয়েছেন।
সূরা নূরের ভেতরে আছে, সূরা কি মুমিনুনের ভেতরে আল্লাহ পয়েন্ট আকারে দিয়েছেন যে তোরে কি করে বানালাম আমি।
সূরা নূরের ভেতরে আছে, সূরা কি মুমিনুনের ভেতরে আল্লাহ পয়েন্ট আকারে দিয়েছেন, কি করে বানালাম আমি।
সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ইলা আখিরি আয়া।
সুম্মা খালাকনান নুতফাতান আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইলা আখিরি আয়াত।
আল্লাহ একে সিরিয়াল আকারে দিয়েছেন, আমি নুতফা এর আকারে, এরপরে আমি এটা মদগা, এরপরে আলাক, এরপরে রক্ত গোশত চর্বি চামড়া দিয়ে একটা ছাউনি দিয়ে বাচ্চার আকার দিয়ে ছেলে না মেয়ে হবে সে সিদ্ধান্ত দিয়ে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসি।
আল্লাহ সিরিয়াল আকারে দিয়েছেন, আমি এর আকারে, এরপরে আমি এরপরে আলাক, এরপরে গোশত চর্বি চামড়া দিয়ে একটা ছাউনি দিয়ে বাচ্চার আকার দিয়ে ছেলে না মেয়ে হবে সে সিদ্ধান্ত মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসি।
আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা
এই আয়াতগুলো পর্যালোচনা করলে দেখা যায় পুরাটা দায়িত্ব আমার আল্লাহ পালন করেছে, বাকি শুধু সিস্টেমটা আমার আল্লাহ, যেহেতু মার
এই আয়াতগুলো পর্যালোচনা করলে দেখা যায় পুরাটা দায়িত্ব আমার আল্লাহ পালন করেছে, বাকি শুধু সিস্টেমটা আমার আল্লাহ, যেহেতু
বাবার কাছ থেকে শুধু সিস্টেমটা একটু, তাছাড়া আল্লাহ নিজেও আমাদেরকে বানিয়ে বানিয়ে আকাশ থেকে ফেলতে পারতো না, পারতো না?
মার বাবার কাছ থেকে শুধু সিস্টেমটা একটু, তাছাড়া আল্লাহ নিজেও আমাদেরকে বানিয়ে বানিয়ে আকাশ থেকে ফেলতে পারতো না, পারতো আমাদের আদি পিতাকে ফেলে নাই, কথা বলেন না কেন?
আমাদের আদি পিতাকে ফেলে নাই, কথা বলেন না কেন? আদি মাতাকে ফেলে নাই, তাদেরকে যদি আল্লাহ ফেলতে পারে, এমনকি বাবা ছাড়াও আল্লাহ বানাতে পারে হযরত ঈসাকে, প্রমাণ তো দুনিয়ায় আছে।
আদি মাতাকে ফেলে নাই, তাদেরকে যদি আল্লাহ ফেলতে পারে, এমনকি বাবা ছাড়াও আল্লাহ বানাতে পারে হযরত ঈসাকে। প্রমাণ তো দুনিয়ায় আছে।
সুতরাং যারা এই পয়েন্ট লিখেছেন আপনারা কিন্তু স্বাভাবিক নেই।
সুতরাং যারা এই পয়েন্ট লিখেছেন আপনারা কিন্তু স্বাভাবিক নেই।
আমার মনে হয় তারা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায়।
আমার মনে হয় তারা মেয়াদ গাঁজা খায়,
মেয়াদ আলা গাঁজা খেলে তো এত নিচে নামার কথা না, দেহ আমার সিদ্ধান্ত আমার।
মেয়াদ আলা গাঁজা খেলে তো এত নিচে নামার কথা না, দেহ আমার সিদ্ধান্ত।
আবার এক মহিলা লিখেছে ব্যানারে যে আমার চামড়া আমি দেব।
আবার এক মহিলা লিখেছে ব্যানারে যে আমার চামড়া আমি দেব।
ওরে শয়তান,
ওরে শয়তান,
এগুলো কি মানুষ মানুষের কাতারে পড়ে?
মানুষ মানুষের কাতারে পড়ে।
তৃতীয় নাম্বারে পয়েন্টে ওরা লিখেছে যে যৌনকর্মী যারা, তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে।
দ্বিতীয় নম্বরে পয়েন্টে ওরা লিখেছে যে যৌনকর্মী যারা তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে।
আমার এই পয়েন্টটা পড়ার পরে মনে হচ্ছিল, আল্লাহ যদি বাংলাদেশে কোনো ডাকাত বলে ইউনূস সাহেব আমাদেরকেও কিন্তু মর্যাদা দেওয়া লাগবে শ্রমিকের, কারণ আমাদেরও কষ্ট কম হয় না।
আমার এই পয়েন্টটা পড়ার পরে মনে হচ্ছিল, আল্লাহ যদি বাংলাদেশে কোনো ডাকাত বলে ইউনূস সাহেব আমাদেরকেও মর্যাদা দেওয়া লাগবে শ্রমিকের, কারণ আমাদের কষ্ট কম হয় না।
ডাকাতি করা কত কঠিন, গাছ কেটে কাঁধে নিয়ে রাস্তায় ফেলে গাড়ি দাঁড় করিয়ে এত বড় ছুরি সামনে নিয়ে দাঁড়ানো লাগে।
ডাকাতি করা কত কঠিন, গাছ কেটে কাঁধে নিয়ে রাস্তায় ফেলে গাড়ি দাঁড় করিয়ে এত বড় ছুরি সামনে নিয়ে দাঁড়ানো লাগে।
এখন বলছেন এখন আমি তো নিজে দেখেছি কয়বার ডাকাতের হাতে পড়লাম।
আমি তো নিজে দেখেছি কয়বার ডাকাতের হাতে পড়লাম।
একবার পড়েছিলাম সাতক্ষীরায়, বিশাল এক গাছ কেটে 8-9 জন কান্দে করে রাস্তার মাঝে দিয়ে গাড়ি থেমে গেল, সবার পেছনে পেছনে বড় বড় ছুরি।
একবার পড়েছিলাম সাতক্ষীরায়, বিশাল এক গাছ কেটে 8-9 জন কান্দে করে রাস্তার মাঝে দিয়ে গাড়ি থেমে গেল, সবার পেছনে পেছনে বড় বড় ছুরি।
আমি তো কাঁচ খুলে দেওয়ার পরে দেখি মুখ বের করে কয়েকজন মুখ বাঁধা।
আমি তো কাঁচ খুলে দেওয়ার পরে দেখি মুখ বের করে কয়েকজন মুখ বাঁধা।
আমার টাকা পয়সা চা আমি আগেই বের করে বলছি নেন।
আমার টাকা পয়সা আমি আগেই বের করে বলছি নেন।
বলছে হুজুর আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে।
হুজুর আপনার টাকাও নেব, আল্লাহ
আরে শয়তান, এত কষ্ট করছে আর বলছে আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে।
এত কষ্ট করছে আর বলছে আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে।
তাই আপনার কষ্ট হচ্ছে না যে কত বড় গাছ, আপনার ঘাম ঝরছে কপাল দিয়ে।
আপনার কষ্ট হচ্ছে না যে কত বড় গাছ, আপনার ঘাম ঝরছে কপাল দিয়ে।
এখন ওরা যদি কালকে থেকে আওয়াজ তোলে যে ডাকাতি করতে কম কষ্ট না, আমাদের শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে।
ওরা যদি কালকে থেকে আওয়াজ তোলে যে ডাকাতি করতে কম কষ্ট না, আমাদের শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে।
এ পর্যন্ত থাকলেও কিছু বলতাম না, কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে, কারণে এই শব্দটা পুরা হাদিসের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে।
এ পর্যন্ত থাকলেও কিছু বলতাম সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ এই শব্দটা পুরা হাদিসের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে।
আপনি দেখেন সূরা কসসের ভেতরে আছে, মুসা আলাইহিস সালামকে যেদিন শুআইব আলাইহিস সালাম উনি শ্রমিক হিসাবে নিয়োগ দেবেন, ওনার মেয়েদের ওই যে কুয়া থেকে পানি তুলে দিয়েছিলেন, কুয়া থেকে ওই বিশাল কুয়া থেকে পানি তুলে নেওয়ার সময় ওনার ঘাম ঝরছিল।
আপনি দেখেন সূরা কাসাসের ভেতরে আছে, মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালাম শ্রমিক হিসাবে নিয়োগ দেবেন। ওনার মেয়েদের ওই যে কুয়া থেকে পানি তুলে দিয়েছিলেন, কুয়া থেকে ওই বিশাল কুয়া থেকে পানি তুলে নেওয়ার সময় ওনার ঘাম ঝরছিল।
মেয়ে দুইটা গিয়ে বলেছে, বাবা এরকম একটা শক্তিশালী এবং বিশ্বস্ত আমিন বলা হয়, কোরআনে আছে আমিন, এরকম একটা বিশ্বস্ত শ্রমিক পেয়েছি, আপনি যদি নিতে চান তো উপকার হবে, তার শরীরে শক্তি আছে, আমরা দেখেছি 4-5 জন রাখাল মিলে যে ঢাকনা সরাতে পারে না কুয়ার, অথচ ওই লোকটা দেখলাম এক হাত দিয়ে কুয়ার ঢাকনা সরিয়েছে।
মেয়ে দুইটা গিয়ে বলেছে, বাবা একটা শক্তিশালী এবং বিশ্বস্ত আমিন বলা হয়, কোরআনে আছে আমিন, এরকম একটা বিশ্বস্ত শ্রমিক পেয়েছি, আপনি যদি নিতে চান তো উপকার হবে, তার শরীরে শক্তি আছে। আমরা 4-5 জন রাখাল মিলে যে ঢাকনা সরাতে পারে না কুয়ার, অথচ ওই লোকটা দেখলাম এক হাত দিয়ে কুয়ার ঢাকনা সরিয়েছে।
শ্রম দিলে মানুষের শরীর থেকে ঘাম ঝরে, এই ঘামের মর্যাদা এত বেশি।
শ্রম দিলে মানুষের শরীর থেকে ঘাম ঝরে, এই ঘামের মর্যাদা এত বেশি।
আল্লাহর নবী জানিয়েছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় নিজের হাতে ঘাম ঝরায় শরীর থেকে, এরা আর সাধারণ মানুষ থাকে না, এরা আল্লাহর বন্ধু।
আল্লাহর নবী আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় নিজের হাতে, ঘাম ঝরায় শরীর থেকে, এরা সাধারণ মানুষ থাকে না, এরা আল্লাহর বন্ধু।
আর সেইটাকে আপনি কোথায় মিলাচ্ছেন বলেন?
আর সেইটাকে আপনি কোথায় মিলাচ্ছেন বলেন?
যে আপনি সেটাকে আজকে যারা দেহ ব্যবসা করে খায়, যারা পতিতা, যারা জেনা ব্যভিচারের একেবারে বাজার খুলে বসেছে, বাংলাদেশে এখন 1 লাখ মাত্র পতিতা আছে সারা বাংলাদেশ মিলে সরকারি জরিপ।
সেটাকে আজকে যারা দেহ ব্যবসা করে খায়, যারা পতিতা, যারা জেনা ব্যভিচারের একেবারে বাজার খুলে বসেছে। বাংলাদেশে এখন 1 লাখ মাত্র পতিতা আছে সারা বাংলাদেশ মিলে সরকারি জরিপ।
এই মানুষগুলোকে আমরা চাই, তাদের যদি সত্যি মর্যাদা দিতে চান, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আলাদা বিভাগ খোলেন, খুলে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেন।
এই মানুষগুলোকে আমরা চাই, তাদের যদি সত্যি মর্যাদা দিতে চান, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আলাদা বিভাগ খোলেন, খুলে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা
এক কথা বলছেন না কেন?
বলছেন না কেন?
কত ধনী মানুষের টাকা ব্যাংকে পড়ে আছে, ছাতা পড়ে যাচ্ছে, ও জানেই না কত টাকা আছে।
কত ধনী মানুষের টাকা ব্যাংকে পড়ে আছে, ছাতা পড়ে যাচ্ছে, ও জানেই না কত টাকা।
ওই টাকাগুলোর কাছ থেকে নেন।
ওই টাকাগুলোর কাছ থেকে নেন।
মাত্র 1 লাখ যৌনকর্মী এদের কর্মসংস্থান তৈরি করেন, দরকার হয় ওদের আলাদা আলাদা বিয়ের ব্যবস্থা করেন।
মাত্র 1 লাখ জনকর্মী এদের কর্মসংস্থান তৈরি করেন, ওদের আলাদা আলাদা বিয়ের ব্যবস্থা করে।
এরপরে এই মানুষগুলোকে সেলাই মেশিন কিনে দেন, 2টা গরু কিনে দেন, 5টা ছাগল কিনে দেন।
এরপরে এই মানুষগুলোকে সেলাই মেশিন কিনে দেন, 2টা গরু কিনে দেন, 5টা ছাগল কিনে দেন।
এই সমস্ত কাজ কারবারে নেই।
এই সমস্ত কাজ কারবারে নেই।
ওনারা শ্রমিকের মর্যাদা দিতে চায়।
ওনারা শ্রমিকের মর্যাদা দিতে চায়।
যেই কয়জন কমিশনে আছে সবগুলো তিলক পরা আর টিপ পরা, এগুলো সব ওই স্বৈরাচারের দোসর, ওই খুনি হাসিনার দোসর।
যে কয়েকজন কমিশনে আছে সবগুলো তিলক করা আর টিপ করা, সব ওই স্বৈরাচারের দোষর, ওই খুনি হাসিনার দোষর।
এই 15.5 বছরে সব ওদের পক্ষে কথা বলতো, এখন হঠাৎ করে সুর পাল্টিয়েছে।
15.5 বছরে সব ওদের পক্ষে কথা বলতো, এখন হঠাৎ করে সুর পাল্টিয়েছে।
আপনি সুর পাল্টান আর রং পাল্টান, কোরআনের বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন।
আপনি সুর পাল্টান আর রং পাল্টান, কোরআনের বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন।
এই জন্য আমরা বারবার বলছি, এ কমিশনের রিপোর্ট তো দূরের কথা, ও কমিশনই এ দেশের মানুষ মানে না।
এই জন্য আমরা বারবার বলছি, এই কমিশনের রিপোর্ট কমিশনই দেশের মানুষ মানে না।
এরপরও যদি বাধ্য করেন, আগস্টের 5 তারিখ কিন্তু শেষ হয়ে যায়নি, আবার আসতেছে।
এরপরও যদি বাধ্য করে আগস্টের 5 তারিখ কিন্তু শেষ হয়ে যায়নি, আবার আসতেছে।
এই কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হাজারো আল্লাহর কোরআনের 13টা আয়াত ওরা ভুল ধরেছে।
হাজারো আল্লাহর কোরআনের 13টা আয়াত ওরা ভুল ধরেছে।
ভারতে আল্লাহর কোরআনের 26টা আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছে, আর এখানে অলরেডি 13টা আয়াতের বিরুদ্ধে ওরা মামলা দিয়েছে।
ভারতে আল্লাহর কোরআনের 26টা আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছে, আর এখানে অলরেডি 13টা আয়াতের বিরুদ্ধে ওরা মামলা দিয়েছে।
মামলায় তো এটা, কারণ এর বিরুদ্ধে অবস্থান নেওয়া।
মামলায় তো এটা বিরুদ্ধে অবস্থান নেওয়া, কয়েকদিন পরে দেখবেন বলবে এটা বাতিল করে, এটা আর মানি না।
কয়েকদিন পরে দেখবেন বলবে এটা বাতিল করেন, এটা আর মানি না। আল্লাহর কোরআনে আছে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন।
আল্লাহর কোরআনে আছে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন।
এই পৃথিবীতে এক পুরুষ যা পাবে দুই নারী তাই পাবে।
এই পৃথিবীতে এক পুরুষ না পাবে দুই নারী তাই পাবে।
এটা নদী মেয়েদের প্রতি অবিচার, বৈষম্য, এই জন্য আয়াত পাল্টাতে হবে।
এটা নদী মেয়েদের প্রতি অবিচার বৈষম্য, এই জন্য আয়াত পাল্টাতে হবে।
কত বড় ক্ষমতা আপনার!
কত বড় ক্ষমতা আপনার!
এই জন্য ভুল বিবেক বহির্ভূত কোনো কাজ যদি কেউ করে ফেলেন, আল্লাহর কসম আল্লাহ কিন্তু ভুল বিষয় চাপিয়ে দেবে।
এই জন্য ভুল বিবেক বহির্ভূত কোনো কাজ যদি কেউ করে ফেলেন, আল্লাহর কসম আল্লাহ কিন্তু ভুল বিষয় চাপিয়ে দেবে।
তখন এই যে দাবানল জ্বলবে, তখন ভূমিকম্প আসবে।
তখন এই যে দাবানল জ্বলবে, তখন ভূমিকম্প আসবে।
আমি আর বাকিটা বললাম না।
আমি আর বাকিটা বললাম না।
এই জন্য যারা দায়িত্বে আছেন আহ্বান করে আপনারা এখনো আপনার বিবেকটা কাজে লাগান, নয়তো ভুল বিষয় চেপে বসলে তখন সামাল দেওয়া কঠিন হয়ে যাবে।
যারা দায়িত্বে আছেন আহ্বান করে আপনারা এখনো আপনার বিবেকটা কাজে লাগান, নয়তো ভুল বিষয় চেপে বসলে তখন সামাল দেওয়া কঠিন হয়ে যাবে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন, বলেন আমিন।
সূরা তাওবার 100 নাম্বার আয়াত আমরা পড়েছি।
সূরা তাওবার 100 নম্বর আয়াত আমরা আলোচনার বিষয় হচ্ছে সাহাবীদের অনুসরণ।
আমার আলোচনার বিষয় হচ্ছে সাহাবীদের অনুসরণ। এটাতে কত বড় গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জন্যে।
এটাতে কত বড় গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জন্য।
আল্লাহর নবী জানিয়েছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিদুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম আমান আবগাদাহুম ফাবিবগদি আবগাদাহুম আখায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম ইলা আখিরি আয়াত, ইলা আখিরিল হাদিস।
আল্লাহর নবী জানিয়েছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবগদি আবগাদাহুম ওয়া খায়রু কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম ইয়ালুনাহুম ইলা আখিরি আয়াত, ইলা আখিরিল হাদিস।
এটা হাদিসের ভাষা।
এটা হাদিসের ভাষা।
নবীজি বলেন, পৃথিবীর মানুষেরা আমার সাহাবীদের সম্পর্কে সাবধান, আমার সাহাবীদের সম্পর্কে, আমার সাহাবীদের সম্পর্কে সাবধান।
নবীজি বলেন, পৃথিবীর মানুষেরা আমার সাহাবীদের সম্পর্কে সাবধান, আমার সাহাবীদের সম্পর্কে, আমার সাহাবীদের সম্পর্কে সাবধান।
আমার সাহাবীদের সাথে কেউ যদি শত্রুতা করে, সে যেন আমি নবীর সাথে শত্রুতা করে।
আমার সাহাবীদের সাথে কেউ যদি শত্রুতা করে, সে যেন নবীর সাথে শত্রুতা করে।
একজন আজানের জবাব দিয়ে দেন, দিলে আদায় হয়ে যাবে।
একজন আজানের জবাব দিলে আদায় হয়ে যাবে, দিয়ে দেন, একজন দিয়ে দেন।
দিয়ে দেন, একজন দিয়ে দিন।
এই পৃথিবীর কোন মানুষ যদি আমি নবীর সাথে দুশ্মনী করে, সে যেন দুশ্মনী করে কার সাথে?
এই পৃথিবীর কোন মানুষ যদি আমি নবীর সাথে দুশমনি করে, সে যেন দুশমনি করে কার সাথে?
বলেন বলেন, আল্লাহর সাথে।
বলেন বলেন, আল্লাহর সাথে।
এজন্য আমাদের এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা।
আমাদের এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা।
আল্লাহ এত বেশি প্রশংসা দিয়েছেন সাহাবা একরামের, যেহেতু আল্লাহ তাদের ওপরে বলে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি নিজে তাদের ওপরে খুশি হয়ে গেছি যেমন তারা আমাদের ওপরে খুশি আছে।
আল্লাহ এত বেশি প্রশংসা দিয়েছেন সাহাবা একরামের, যেহেতু আল্লাহ তাদের উপরে বলে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি নিজে তাদের উপরে খুশি হয়ে গেছি, তারা আমাদের উপরে খুশি আছে।
সুতরাং তাদের পথ অনুসরণ অনুকরণ করলে আল্লাহকে সন্তুষ্ট এবং রাজি খুশি করা যাবে বলে আমরা কোরআন থেকে তথ্য পেয়েছি।
সুতরাং তাদের পথ অনুসরণ অনুকরণ করলে আল্লাহকে সন্তুষ্ট এবং রাজি খুশি করা যাবে বলে আমরা কোরআন থেকে তথ্য।